আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি বানানো যায়। খুবই সহজে আর কি বানানো যাবে এটা। তো তার জন্য দেখো প্রথমেই আর কি ভালো করে বিরিয়ানি বানানোর জন্য চালটাকে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আলু কেটে রেখেছি আর পেঁয়াজ কেটে রেখেছি বেরেস্তার জন্য। আর এইদিকে দেখো এই যে লেগ পিস নেওয়া হয়েছে, চিকেন বিরিয়ানি করব, আর তার সাথে কিন্তু কিছু সলিড পিসও ছিল। তো এখন আর কি ভালো করে চিকেনটাকে ধুয়ে আমি এখন চাকুর সাহায্যে লেগ পিসগুলো আর কি একটু করে চিড়ে দিচ্ছি। এর জন্য কিন্তু ভালো মতো নুন মশলা ঢুকবে চিকেনের ভেতরে আর খুব জুসি হবে আর কি মাংসটা। তো ভালো করে এখন কেটে নেওয়ার পর এখন দেখো এই যে একটা পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আছে আদা, লঙ্কা, রসুনের একটা পেস্ট। আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু পারফেক্ট অনুযায়ী মানে মানে আন্দাজ করে দিতে হবে, কারণ কি বিরিয়ানির মধ্যে তো কোনো লবণ ইউজ করব না, যা লবণ কিন্তু চিকেনের মধ্যেই দেওয়া হবে। তো তারপরে দিয়ে দিলাম আর কি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই। এখন দিয়ে দিলাম এক ঢাকনা কেওড়া জল, আর তার সাথে দিয়ে দিলাম এক ঢাকনা আর কি গোলাপ জল। তো এই গোলাপ জল আর কেওড়া জল কিন্তু আমি দিয়ে আর কি ভালো মতো ম্যারিনেট করে রাখবো। এতে আর কি চিকেনের মধ্যে যে একটা বিরিয়ানির ফ্লেভার সেটা চলে আসবে। আর তার সাথে বিরিয়ানি মশলা তো আছেই। তো দেখো বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেকে কিন্তু হলুদ ছাড়া করে, এতে চিকেনটা একটু সাদা সাদা দেখতে লাগে, কিন্তু আমি কিন্তু হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়েছিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো সব কিছু দিয়ে এখন ভালো মতো করে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তোমাদের হাতে যতক্ষণ টাইম থাকবে আধা ঘন্টা রাখলেও হবে, কোনো প্রবলেম নেই। তো চিকেনটাকে ম্যারিনেট করার পর দেখো এদিকে ডিম আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আমি। আর আরেক দিকে আমি বিরিয়ানি ভাতটা বানাবো, তার জন্য দেখো জল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ, এক টুকরো লেবুর রস। লবণ আর লেবুর রস দিলে কিন্তু ভাতটা ভাঙে না আর ঝরঝরে থাকে, সাদা থাকে। তো সেজন্য কিন্তু লেবুর রস আর লবণটা আর কি দিয়ে দিলাম। এটা তোমরা ফ্রাইড রাইস বানানোর ক্ষেত্রেও আর কি ট্রাই করতে পারো। তারপর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। আর তারপর প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছিল চালটা, তো সেই চালটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখন দেখো ভাতটা আমি মানে মার ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়েছে, মানে 90% মতো আমি আর কি সেদ্ধ করেছিলাম, তারপর আর কি নামিয়ে নিয়েছি। তো এখন ওইদিকে আলুটা আর কি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি খুব ভালো মতো। আর ডিমগুলো কিন্তু আমি আর ভাজবো না, ডিম কিন্তু সেদ্ধই রাখবো। তো তারপর দেখো আলুটা ভাজার পর আমি এখন যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এখন এই যে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো আর কি খুব ভালো মতোই বেরেস্তাটা বানাতে হবে, এটা ভাজতে একটু টাইম লাগে। গোল্ডেন ব্রাউন করে দেখো ভেজে নিয়েছি। তো কিছুটা তুলে নিয়েছি আর বাকি পেঁয়াজটার মধ্যে কিন্তু এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর এইদিকে চিকেনটা যখন রান্না হচ্ছিলো, এখন আমি একটা দুধের মধ্যে এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল আর 3 ফোঁটা মিঠা আতর দিয়েছিলাম। গোলাপ জল কেওড়া জল না হলেও চলবে, কিন্তু মিঠা আতর কিন্তু লাগবে বিরিয়ানিতে একটা স্মেলের জন্য। আর আমার কাছে কেশরটা ছিল না, আমি কেশর দিইনি। কেশর ছাড়াও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তোমরা নাও দিতে পারো বা থাকলে দিতেও পারো।
তো তারপর দেখো এখন চিকেনটা রান্না হয়ে গেছে। আর চিকেনটা আমি মানে বিরিয়ানিটা এখন আর কি লেয়ার দেবো, সে কারণে প্রথমে কিছুটা গ্রেভি কিন্তু আমি এই যে গামলাটার মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা দেওয়ার কারণ হচ্ছে এতে কিন্তু বিরিয়ানিটা ধরার কোনো ভয় থাকে না, বিরিয়ানি একদম পারফেক্ট হবে, কোনো অসুবিধা হবে না। তো এখন কিছুটা চিকেনের গ্রেভি দেওয়ার পর এখন এই যে আমি 2-4 হাতা মতো আর কি ভাত দিয়ে দিলাম। আর ভাতটা দেওয়ার পর এখন ভালো করে আলুগুলো সাজিয়ে নিয়েছিলাম। আর আমার ভাতের পরিমাণের থেকে কিন্তু চিকেন আলু এগুলো একটু বেশি হয়েছিল, কারণ কি আলুটা খেতে খুবই ভালো লাগে, সে কারণে আলুটা একটু বেশি করে দিয়েছিলাম। তারপর কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিলাম, আর ওই যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 3-4 চামচ মতো, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা লেয়ার করব। এখন আর কি আবারও ভাত দিয়ে দিচ্ছি, আমি মোট দুটো লেয়ার করেছিলাম। তো এখন কিছুটা এই যে ভাত দেবার পর আমি এখন চিকেন ডিম এগুলো দিয়ে দেবো। তো আমি কিন্তু ডিমটা আগেও দিতে পারতাম মানে আলুর সাথেই, কিন্তু যেহেতু আমার আলুটা বেশি ছিল সে কারণে দিলাম না। তো দেখতেই পেলে যে আরও কিছুটা ভাত আর কি দিয়ে দিলাম। আর এখন এই যে চিকেনগুলো আর কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো গামলাটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু ওই যে বললাম যে আমার বিরিয়ানির ভাতটা থেকে আলু চিকেন এগুলো একটু বেশি ছিল, ওই জন্য আর কি জায়গাটা একটু কম কম মনে হচ্ছে। আর আমি আরেকটা লেয়ার করতে পারতাম, বাট আমি দুটো লেয়ারেই কিন্তু করেছিলাম। তোমাদের যদি পরিমাণটা বেশি থাকে তোমরা আরও একটা লেয়ার করতে পারো। তো এখন চিকেন দেবার পর এখন দেখো এই যে 4টে ডিম ছিল আমার কাছে, 4টে ডিমও আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর তারপর বাকি যে ভাতটা ছিল ওপর থেকে কিন্তু দিয়ে দেবো। আর তারপর ঠিক আগের মতো ওই যে যেমন বেরেস্তা দিয়েছিলাম, তারপর বিরিয়ানি মশলা, বাকি যে এই যে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দুধের মিশ্রণটা সব কিছু কিন্তু এখন পুরোপুরি দিয়ে দেবো। তো এখন এই যে ভাতটা দেবার পর ওপর থেকে বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম, আর বাকি দুধটাও আর কি ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম আর কি ওপর থেকে বিরিয়ানি মশলা। আমি কিন্তু এই চিকেন বিরিয়ানিটা বানানোর জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা ইউজ করেছিলাম চিকেনের ক্ষেত্রে আর বিরিয়ানি লেয়ার দেওয়ার ক্ষেত্রে। আর দিয়ে দিলাম এখন বাড়ির তৈরি একদম খাঁটি ঘি, 1 চামচ মতো দিয়েছিলাম। ব্যাস, তারপরে এই যে আটা দিয়ে এখন ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিল করে দিচ্ছি, যাতে আর কি ভাপটা না বেরোয়। তোমরা তো অনেকেই জানো যেটা আর কি বিরিয়ানির ক্ষেত্রে করা হয়। তো আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছিলাম, কিন্তু খুবই পারফেক্ট হয়েছিল। তো তোমরা এভাবে অবশ্যই ট্রাই করতে পারো, খুবই সহজ পদ্ধতিতে, খুব একটা ঝামেলা ছাড়াই কিন্তু বিরিয়ানি। আগে তো মনে হতো বিরিয়ানি বানানো হয়তো অনেক কঠিন, কিন্তু বিশ্বাস করো একেবারেই না। তো এখন এই যে লেয়ার দেওয়ার পর ভালো করে গামলাটা আটকে দিয়ে এখন এই ছোটো গ্যাসটায় মানে ছোটো ওভেনটায় একদম সিমে দিয়ে কিন্তু আমি ভাপে দিয়েছিলাম, প্রায় 40 মিনিট মতো দিয়েছিলাম। তো এখন দেখো 40 মিনিট পর আর কি ফিরে আসছি, আমার বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে। এখন ফাইনালি দেখার পালা যে বিরিয়ানি কেমন হয়েছে। তো এই যে ঢাকনা খুলছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, তোমাদের কি বলবো, স্মেলটা তোমাদেরকে আর বলতে মানে শোনাতে পারছি না, মানে এত সুন্দর আর কি একটা গন্ধ বেরোচ্ছিলো। আর দেখো একদম ঝরঝরে পারফেক্ট, এত সুন্দর হয়েছিল, একদম দোকানের মতো বিরিয়ানিটা হয়েছিল। তো এখন আমি আর কি এখন তল ওপর করে দিচ্ছি। এখন নিচে যেহেতু আলুগুলো ছিল তো বেশ ভালো মতো আর কি আমি আর কি বিরিয়ানিটা বেড়ে নিয়েছিলাম। তো তোমাদের পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
খুবই কিন্তু সহজ পদ্ধতি, বুঝতেই পারলে যে আমি কত ইজিলি বাড়িতে আর কি বানালাম। তো এখন এই যে আমি সার্ভ করে নিয়েছি। এখন এটা হচ্ছে ফাইনাল লুক আর কি বিরিয়ানিটার। আর এটা হচ্ছে আর মানে আমি যেহেতু কেশর দিইনি, তাছাড়াও কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই যে এখন আমরা বেড়ে নিয়েছি, আর দুটো আর কি লেগ পিস রেখেছিলাম গ্রেভি, তার সাথে রায়তা ছিল। তো আমার বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর বাড়িতে বানিয়ে খেয়ে কিন্তু আমাকে বলবে যে কেমন হয়েছিল। তো চলো আমরা বিরিয়ানি খেতে থাকি, আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি।